ব্যাংকিং খাতের উপর এক ধরনের আস্থা ধরে রাখা, ফিরিয়ে আনতে পেরেছি আমি বলবো না, কিন্তু ধরে রাখারটাকে আমরা চেষ্টা করেছি, সেটা নিয়ে আমরা আংশিকভাবে হয়তো সফল হয়েছি। 2 নম্বর হচ্ছে যে আমাদের সামগ্রিক অর্থনীতিতে একটা স্থিতিশীলতা নিয়ে আসা, সেখানে আমি বলবো যে আমরা বহুলাংশে সফল হয়েছি। এখন যদি আমাকে বলে সামনে ইলেকশন, বাংলাদেশের অর্থনীতি কি ভেঙে যাবে, আমি বলবো না, অ্যাবসলিউটলি কোনো সম্ভাবনা নাই। আমাদের ব্যালেন্স অফ পেমেন্ট পজিশন খুবই শক্তিশালী, আমাদের ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টে আমরা বিশালভাবে পজিটিভ নাম্বারে আছি, আমাদের ওভারঅল ব্যালেন্সে আমাদের বিশাল পজিটিভ নাম্বার আছে। আমাদের রিজার্ভ গত বছর 8 বিলিয়নের উপর বেড়েছে, এবছর অলরেডি 1.5 বিলিয়ন 2 বিলিয়নের মতো বেড়ে গেছে, আরও বাড়বে। তো কাজেই আমাদের ব্যালেন্স অফ পেমেন্ট নিয়ে আমাদের কোনো শঙ্কার কোনো কারণ নেই। আমরা যেটা হয়তো ভেবেছিলাম 2-3 বছর লাগবে, সেটা আমরা প্রথম বছরই অর্জন করে ফেলেছি in some sense. Exchange rate নিয়ে কোনো চিন্তা আছে? না, অ্যাবসলিউটলি নাই। আমরা যেটা মাহবুবুর রহমান সাহেব বললেন যে আমরা প্রায় 2.5 বিলিয়নের উপর আমরা বাজার থেকে কিনেছি, আরও কিনবো যখনই দরকার হবে। আমার পলিসি হচ্ছে যে আমাদের রিজার্ভ আমাদেরই বাড়াতে হবে, ধার করে আইএমএফ এর থেকে অর্থ নিয়ে, বিশ্ব ব্যাংকের অর্থ নিয়ে আমাদের রিজার্ভ বাড়ানো সম্ভব নয়, উচিত নয়। আমাদের রিজার্ভ আমরাই বাড়াবো, আমাদের অর্থনীতি থেকে আমরা টাকা নেব। আমরা একটা participant, Bangladesh Bank is a player in the foreign exchange market. We will continue to play our role like any other central bank যেমন বাজারে আছে, আমরাও থাকবো সেখানে, এবং আমরা খুব ট্রান্সপারেন্ট ওয়েতে কিন্তু আমরা ডলার দিচ্ছি। এখানে কোনো চাপ সৃষ্টি করা হচ্ছে না। আমরা বলছি যে আপনারা অকশনে যাচ্ছেন, অকশনে বিড করেন, কত টাকায় আপনি ডলার বিক্রি করবেন। আমরা যদি কেনার ইচ্ছা থাকে আমরা ওই ডলারটা ওই পরিমাণটা কাট অফ পয়েন্টে আমরা কিনে নিব। যেমন লাস্ট অকশনে আমরা দেখলাম যে এটা 122 টাকা 30 পয়সাতে কাট অফ পয়েন্ট হয়েছে, তা আমরা ওইটাকেই ওইখানে আমরা কিনে ফেললাম, তার বেশি আর আমরা যাইনি। তো আমরা মনে করি যে বাজারকে স্থিতিশীল রেখে আমরা আমাদের ডলার অ্যাকিউমুলেশনটা চালিয়ে যাব। আমাদের লক্ষ্য হচ্ছে, এটা অঘোষিত, বাট অ্যাবাউট 34 থেকে 35 বিলিয়ন নিয়ে যাওয়া এবছরের শেষ টাকা রিজার্ভকে। আইএমএফ এর টাকা আসুক আর না আসুক, we don't care, এটা আমাদের নিতে হবে। আইএমএফ আমাদের অর্থ দেয়নি, তাতে আমাদের কোনো অসুবিধা হয়েছে? ফরেন এক্সচেঞ্জে কোনো অসুবিধা হয়েছে? হয়নি। আমাদের যেতেই ছিল সেইভাবে আছি। আমাদের কোনো এক, আমি তাদেরকে বলেছি তোমাদের value is in providing our technical support, not the money. Money has no value to us, because ওই টাকা আমরা যখন ইচ্ছা আমরা $1 বিলিয়ন বাজার থেকে আনতে পারি, বাইরে থেকে আনতে পারি, যে কোনো জায়গা থেকে আনতে পারি। আমাকে আইএমএফ এর দ্বারস্থ হতে হবে না। আইএমএফ এর দ্বারস্থ আমরা পার্শিয়ালি হই তখনই যখন আমাদের কিছুটা ভালনারেবিলিটি আছে বাজেট সাপোর্টের ব্যাপারে সরকার হয়তো বাজেট সাপোর্টের জন্য নিতে পারে, কিন্তু ব্যালেন্স অফ পেমেন্টের জন্য আমাদের তাদের টাকা দরকার।
একটা ড্রিঙ্কও আমারে দিবা।